শিবির হিসেবে তো কেউ জন্ম নেয় না পৃথিবীতে কেউ শিবির হিসেবে জন্ম নেয় জন্ম নেয় না আপনি ইউনিভার্সিটিতে আসছেন আপনি কার সাথে মিশতেছেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট এরপর আপনি কার সাথে সময় কাটাচ্ছেন আপনি কোন পরিবেশে ক্লাস করছেন কোন পরিবেশে আপনি আপনার হলে থাকছেন এই সব উপর ডিপেন্ড করে আপনার একটা মূল্যবোধ আপনার একটা চিন্তার পরিসর গড়ে উঠে তাই আপনি কিভাবে দাওয়াত পাইছিলেন এই সম্পর্কে যদি দুই মিনিট গল্প করেন না গল্প করার সময় নেই আসলে শিবির হিসেবে তো কেউ জন্ম নেয় না পৃথিবীতে কেউ শিবির হিসেবে জন্ম নেয় জন্ম নেয় না যারা আলমে আরোহার গল্পটা জানেন কোরআনে পড়ছেন অথবা অন্য কোন জায়গা থেকে স্টাডি করছেন তারা জানেন যে আলমে আরোহাতে আল্লাহর সাথে আমাদের একটা কথোপকথন হয়েছিল সেখানে একটা কমিটমেন্ট হয়েছিল আল্লাহর সাথে আল্লাহ তালা যখন রুহ সৃষ্টি করলেন সবাইকে একসাথ করে এরকম একটা বড় সমাবেশ করলেন সমাবেশ আয়োজন করে বলছেন যে আলাস তুমি রব্বি কুম আমি কি তোমাদের রব নই এ রুটা আমি সৃষ্টি করি নাই তখন সবগুলো রু ওই যে একটু আগে আপনারা স্লোগান দিলেন না যখন কবিতা আবৃত্তি করছিল ঠিক অথবা হচ্ছে জি বলে জ্বরে চিৎকার দিয়েছে ঠিক

একটা শক্তি হিসেবে বা একটা সত্তা হিসেবে তাকে গড়ে তুলো তাহলে এখানে কি পয়েন্ট পাইলাম আমরা দিনে ফেতরাদের উপর আমরা সবাই জন্ম নিই কিন্তু আমাদের পরিবেশটা আমাকে দিনের উপর টিকিয়ে রাখে অথবা দিন থেকে বাল্লার সাথে যে কমিটমেন্টটা সেটাকে আস্তে আস্তে করে ভুলিয়ে দেয় আমাকে ভিন্ন একটা রাস্তা ধরিয়ে দেয় তো যেটা বলছিলাম যে শিবির হিসেবে কেউ জন্মগ্রহণ করে নাই আমিও করি নাই তো হয়তো শীত ফেতরাদের পর জন্মগ্রহণ করেছিলাম আমার পরিবার আমার সমাজ বা আমার চারপাশে যে আমার আগে একজন বক্তা বলছেন যে পরিবেশটা ইম্পর্টেন্ট আপনি ইউনিভার্সিটিতে আসছেন আপনি কার সাথে মিশতেছেন দিস ইজ

সেই জায়গাটাতে ভালো মন্দ বোঝার একটা চমৎকার গাইডলাইন তৈরি করে এটা অবচেতন মনেই হচ্ছে আপনাকে সেই গাইডলাইনটা দিয়ে যায় কিশোর কণ্ঠ সে কিশোর বয়স থেকে তো আলহামদুলিল্লাহ এরপর দায়িত্বশীল লেগেছিলেন দীর্ঘদিন তবে আমি মান উন্নয়ন একটা টার্ম আছে মান রাইট জানেন আপনারা এটা হচ্ছে সমর্থক হইতে হয় কর্মী হইতে হয় সাথী হইতে হয় সদস্য হইতে হয় তো সমর্থক কর্মীটা কিভাবে যে হয়ে গেছে বুঝতে পারি নাই কিন্তু যখন বুঝতে সাথী হইতে হবে তখন দায়িত্বশীলদেরকে মোটামুটি কিভাবে ঘুরাইতে হয় এই কলা কৌশল শিখে গেছে অনেক ঘুরানোর পর দেখছি আছড় বান্দা ছাড়বেই না আমাকে এমন এমন অনেকগুলো কিছু ইমোশনাল বিষয় আছে এরপর আমি নামাজ কাজ করতাম ফজরের নামাজ আমার কাজা হয় তো তিন মাস নামাজ কাজা থাকলে সাধারণত সাথী হওয়া যায় না তো দায়িত্বশীল এমন কাজ করছেন যে আমাকে প্রত্যেকদিন দিন ফোন দিয়ে জাগাইতেন যাতে নামাজটা পড়ি যেদিন ফোনে পাইতেন না তিনি সেদিন আমার বাসায় চলে আসতেন বাসায় এসে আমাকে ডেকে উঠে নামাজ পড়ে এই কষ্টটুকু আমার দায়িত্বশীল করেছেন পরে একটা পর্যায়ে মনে হয়েছে যে না এই দায়িত্বশীলদেরকে আসলে আর কষ্ট দেওয়া ঠিক হবে না পরে সাথী হয়ে গেলাম আল্লাহ দিচ্ছে